জানেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ হলেও এদেশে এখনো নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে কথা ছিল বাংলাদেশের আঠারো হাজার আঠারো কোটি যে মানুষ রয়েছে, সে মানুষের অর্ধেকটাই নারী। এই নারী কখনো নির্যাতিত হবে না। এই নারীরা মায়ের অধিকার পাবে, এই নারীরা বোনের অধিকার পাবে, এই নারীরা সংসারে সমঅধিকার পাবে। আজকে আমরা কি দেখছি? প্রত্যেকটি জায়গায় নারীরা নিষ্পেষিত। আজকে এই সুযোগকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষেরা নারীদের স্বাধীনতার নামে নারীদেরকে উলঙ্গ করার চেষ্টা করছে। আমি স্বাভাবিক পোশাক পরিধান করব, তাহলে কোনো আলেম ওলামা বা কোনো মানুষের অধিকার নয় তাকে জোর করে পর্দা করানোর বা বোরকা পরানোর। তাই আমি বলতে চাই, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্রে স্বাভাবিকভাবে চলাফেরা করার প্রত্যেকটি মানুষের অধিকার রয়েছে। যে সমস্ত মানুষেরা ধর্মীয় গোঁড়ামির কারণে নারীদেরকে গৃহে বন্দী করতে চান, তাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, নারীরা গৃহে বন্দী থাকবে না। আপনারা তো বলেন নারীদের জামাতে নামাজও পড়া যাবে না, কিন্তু আজকে ইসলাম প্রমাণ করেছে, জ্ঞান বিজ্ঞান প্রমাণ করেছে, ইতিহাস প্রমাণ করেছে, নারীরা মসজিদে জামাতে নামাজও পড়তে পারে। সুতরাং বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলাফেরা করবে, এতে বাধা দেওয়ার কোনো অধিকার নাই। নারীদেরকে চাকরি ক্ষেত্রে যে হয়রানির শিকার করা হয়, আমি বলতে চাই, যে সমস্ত অফিসে নারী কর্মকর্তা কর্মচারী রয়েছে, সে সমস্ত অফিসের বসদের উচিত নারীদেরকে নিরাপত্তা বিধান করা।